আপনার ফেসবুক কি গোপনে অন্য কেউ চালাচ্ছে, অথবা ভুল করে আপনি আপনার কোনো বন্ধুর মোবাইলে লগ ইন করেছিলেন কিন্তু লগ আউট করতে মনে নেই, সেখান থেকে কিভাবে লগ আউট করবেন সেটি আজকে দেখাবো। সো কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে যাওয়া যাক। প্রথমে আপনি আপনার মোবাইলে চলে যাবেন। মোবাইলে যাওয়ার পর আপনি আপনার ফেসবুক অ্যাপসটি ওপেন করবেন। তো আমি আমার ফেসবুক অ্যাপসটি ওপেন করলাম। ফেসবুক অ্যাপসটি ওপেন করার পর একদম উপরে ডান কোনায়
থ্রি ডট মেনুতে চলে যাবেন। থ্রি ডট মেনুতে যাওয়ার পর একটু স্ক্রল করে নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাবেন settings অ্যান্ড প্রাইভেসি, এখানে যাইতে হবে। যাওয়ার পর আবার সেটিংসে চলে যাবেন। তো আমি সেটিংসে চলে গেলাম। সেটিংসে যাওয়ার পর আবার আপনি পাবেন পাসওয়ার্ড অ্যান্ড security. তো পাসওয়ার্ড অ্যান্ড security যেতে হবে। আমি পাসওয়ার্ড অ্যান্ড security তে গেলাম। তারপর একটু নিচে আসার পর আবার যেতে হবে পাসওয়ার্ড অ্যান্ড security তে। তো আমি পাসওয়ার্ড অ্যান্ড security তে চলে গেলাম। তারপর একটু নিচে এসে দেখবেন লেখা আছে where you are logged in, মানে আপনি কোন কোন জায়গায় আপনার ফেসবুক আইডিটি লগ ইন করেছিলেন। তো আমি এখানে ক্লিক করার পর দেখেন আমার প্রোফাইলটা দেখাচ্ছে। তো প্রোফাইলে ক্লিক করে দিতে হবে। আমি প্রোফাইলে ক্লিক করে দিলাম। দেখেন এইখান থেকে আমি যেসব ডিভাইসে লগ ইন করেছিলাম সেসব ডিভাইস দেখাচ্ছে, অ্যান্ড্রয়েড, ম্যাক, আইফোন। তো এইখানে অপ্পো রেনো সেভেন, এটা হলো আমার এই ডিভাইসে লগ ইন আছে। তো আমি এটা কিন্তু লগ আউট করবো না, অন্য অন্য যে সকল ডিভাইসে লগ ইন আছে সেগুলো লগ আউট করবো। তো আপনি ইচ্ছা করলে একটা একটা ক্লিক করে লগ আউট করে করতে পারেন, অথবা select device to log out এখানে ক্লিক করে দেখেন এখান থেকে একটা একটা ক্লিক করে লগ আউট করতে পারেন, অথবা সবগুলো একসাথে সিলেক্ট করলেও লগ আউট করতে পারেন। তো আমি সবগুলো লগ আউট করে দিলাম। তো are you sure এখান থেকে লগ আউটে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর দেখেন আমার সবগুলো ডিভাইস থেকে কিন্তু ফেসবুকটা লগ আউট হয়ে গেছে। তো আবার একটু ব্যাক করে চলে আসবেন। চলে আসার পর এখানে দেখবেন একটা অপশন পাবেন লগ ইন অ্যালার্টস। তো এখানে যাওয়ার পর আপনার প্রোফাইল আবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখেন ইন অ্যাপ নোটিফিকেশন এবং ইমেল। তো ইন অ্যাপ নোটিফিকেশন আর ইমেল যদি আপনি অন করে রাখেন তাহলে আপনার ফেসবুক যদি অন্য কেউ পাসওয়ার্ড জানার পর আপনার ইমেল আইডি জানার পর লগ ইন করার ট্রাই করে, তবুও আপনি কিন্তু একটা নোটিফিকেশন পাবেন যে আপনার অন্য কেউ লগ ইন করার ট্রাই করতেছে। তো এটা অন করে রাখবেন।
তো এইভাবে কিন্তু আপনি আপনার ফেসবুকটা সুরক্ষিত রাখতে পারেন। যদি আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাকে ফলো দিয়ে রাখবেন, এবং যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।